আমরা পরবর্তী ভিডিওতে চলে আসলাম। আলোচনা করছিলাম ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই, হাজির হতে বাধ্য করার প্রক্রিয়া, ধারা আটষট্টি থেকে একশো পাঁচ। আদালত কোনো ব্যক্তিকে হাজির করতে নিম্নলিখিত প্রক্রিয়া গ্রহণ করতে পারে। কি কি পারে? সমন, গ্রেপ্তারী পরোয়ানা, হুলিয়া ও ক্রোক। তাহলে সমন হচ্ছে ধারা আটষট্টি থেকে চুয়াত্তর, গ্রেপ্তারী পরোয়ানা হচ্ছে ধারা পঁচাত্তর থেকে ছিয়াশি, হুলিয়া ও ক্রোক হচ্ছে সাতাশি থেকে উননব্বই। ধারা আটষট্টি থেকে চুয়াত্তর সমন জারি। ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সমন হতে পারে কোনো ব্যক্তিকে হাজির হওয়ার জন্য সমন, কোনো দলিল বা অন্যান্য জিনিস হাজির করার সমন। তাহলে ব্যক্তিকে হাজির করার সমন হচ্ছে আটষট্টি থেকে আটষট্টি থেকে চুয়াত্তর, দলিল বা অন্যান্য জিনিসের উপর যদি সমন করা হয় তাহলে চুরানব্বই থেকে পঁচানব্বই। সমন আদালত যে ব্যক্তিকে আদালতে হাজির করতে চায় তার বরাবর সমন ইস্যু করে। আদালত সমন প্রদান করে। সমন পুলিশ অফিসার কর্তৃক বা সরকার কর্তৃক নিয়োগকৃত ব্যক্তি বা কোনো সরকারি কর্মচারী কর্তৃক জারি হবে। যার বরাবর সমন জারি করা হয় সম্ভব হলে তার নিকট ব্যক্তিগতভাবে সমনের একটি কপি দিয়ে আসতে হবে। সমনে তলবী ব্যক্তিকে পাওয়া না গেলে তার পরিবারের সাবালক পুরুষ ব্যক্তির নিকট সমনের একটি কপি দিতে হবে। ধারা বাহাত্তর, প্রজাতন্ত্রের কর্মচারীর উপর সমন। যদি সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের উপর সমন জারি করা হয় তাহলে কি করতে হবে? ধারা হচ্ছে বাহাত্তর। প্রজাতন্ত্রের কর্মচারীর উপর সমন জারির ক্ষেত্রে সে যে অফিসে চাকরি করে তার প্রধান কর্মকর্তা বরাবর জারি করতে হবে। ধারা তিয়াত্তর, স্থানীয় সীমার বাইরে সমন জারি। আদালত তার স্থানীয় সীমার বাইরে সমন জারি করতে পারে। যে ব্যক্তির বরাবর জারি করতে হবে সেই ব্যক্তি যে ম্যাজিস্ট্রেটের এখতিয়ারাধীন তার নিকট সমন প্রেরণ করবে এবং সে উক্ত সমন জারি করবে। চুরানব্বই ধারায় প্রতিকার। চুরানব্বই ধারায় আদালত বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কোনো ব্যক্তিকে কোনো দলিল বা অন্য কোনো জিনিস হাজির করার জন্য সমন ইস্যু করলে তার বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তি দায়রা জজের নিকট রিভিশন দায়ের করতে পারবে। ধারা পঁচাত্তর থেকে ছিয়াশি গ্রেপ্তারী পরোয়ানা।
সাধারণত গ্রেপ্তারী পরোয়ানা এক বা একাধিক পুলিশের প্রতি নির্দেশিত থাকে। ধারা আটাত্তর, জমির মালিক প্রভৃতি ব্যক্তির নিকট পরোয়ানা প্রেরণ। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কোনো পলাতক আসামি, ঘোষিত অপরাধী অথবা এমন ব্যক্তি যে জামিনের অযোগ্য অপরাধে অভিযুক্ত এবং গ্রেপ্তার হতে পলায়ত, তাকে গ্রেপ্তারের জন্য তার জেলার মধ্যে কোনো জমির মালিক, কৃষক অথবা জমির ম্যানেজারের উপর পরোয়ানা নির্দেশিত করতে পারেন। ধারা তিরাশি, অধিক্ষেত্রের বাইরে কার্যকর করার জন্য পরোয়ানা প্রেরণ। যে আদালতে পরোয়ানা জারি করে যে আদালত পরোয়ানা জারি করে সেই আদালতের এখতিয়ারের স্থানীয় সীমারেখার বাইরে উক্ত পরোয়ানা কার্যকর করার প্রয়োজন হলে উক্ত আদালত পরোয়ানাটি যে এলাকায় কার্যকর করতে হবে সেই এলাকার নিম্নলিখিত কর্মকর্তাদের বরাবর ডাকযোগে বা অন্য কোনো উপায়ে পরোয়ানা পাঠাতে পারে। কি করতে পারে? কি করবে? নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট অথবা জেলা পুলিশ সুপারিনটেন্ডেন্টের নিকট অথবা মেট্রোপলিটন এলাকা হলে পুলিশ কমিশনারের নিকট। তিরাশি ধারা অনুযায়ী বলা হয়েছে বলা যায়, কোনো জেলার ফৌজদারি আদালতের ওয়ারেন্ট স্থানীয় অধিক্ষেত্রের বহির্ভূত কোনো মেট্রোপলিটন এলাকায় তামিলের জন্য পুলিশ কমিশনারের নিকট প্রেরণ করতে হবে। তল্লাশি, ধারা ছিয়ানব্বই, তল্লাশি পরোয়ানা, সার্চ ওয়ারেন্ট, আমরা যেটাকে সার্চ ওয়ারেন্ট বলি, বাংলায় যেটাকে বলা হয় তল্লাশি পরোয়ানা। ফৌজদারি কার্যবিধির ছিয়ানব্বই ধারায় কোনো জিনিস তল্লাশির জন্য এবং একশো ধারায় কোনো বেআইনিভাবে আটককৃত ব্যক্তিকে তল্লাশির জন্য তল্লাশি পরোয়ানা সম্পর্কে আলোচনা করা হয়েছে। ছিয়ানব্বই ধারায় আদালত নিম্নলিখিত তিনটি কারণে তল্লাশি পরোয়ানার সার্চ ওয়ারেন্ট মঞ্জুর করতে পারে। কি কি? যখন সমন জারির মাধ্যমে কোনো ব্যক্তিকে সমনে উল্লেখিত কোনো দলিল বা বস্তু হাজির করতে বলা হয়, কিন্তু সে উক্ত দলিল বা বস্তু হাজির করবে না বা করে না। যখন এরূপ দলিল বা বস্তু কোনো ব্যক্তির দখলে আছে তা আদালতের জানা নেই। ফৌজদারি কার্যবিধি অনুসারে কোনো তদন্ত, বিচার বা অন্য কোনো কার্যক্রমের উদ্দেশ্য সাধন করতে এরূপ তল্লাশি প্রয়োজন হলে। একশো ধারায় বেআইনিভাবে আটক ব্যক্তির তল্লাশির জন্য মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদেশ দিতে পারে। প্রতিকার কী তাহলে যদি এরকম আদেশ দেয়? ছিয়ানব্বই বা একশো ধারায় তল্লাশি পরোয়ানা বাতিলের জন্য ফৌজদারি কার্যবিধির চারশো পঁয়ত্রিশ এবং চারশো উনচল্লিশের ক ধারায় দায়রা জজের নিকট রিভিশন করা যায়।
হুলিয়া ক্রোক, প্রোক্লেমেশন অ্যান্ড অ্যাটাচমেন্ট। তাহলে পলাতক ব্যক্তির জন্য হুলিয়া, যদি কোনো আদালত বিশ্বাস করার কারণ থাকে যে উক্ত আদালত যার বিরুদ্ধে হাজির হবার জন্য পরোয়ানা জারি করেছে সেই ব্যক্তি পলাতক রয়েছে অথবা পরোয়ানা কার্যকর না হতে পারে সেজন্য আত্মগোপন করছে, আদালত তাকে একটি নির্দিষ্ট স্থান এবং নির্দিষ্ট সময়ে যা তিরিশ দিনের কম নয় হাজির হওয়ার নির্দেশ দিয়ে লিখিত হুলিয়া জারি করতে পারেন। ধারা সাতাশি। আদালত উক্ত পলাতক ব্যক্তির অস্থাবর বা স্থাবর উভয় সম্পত্তি ক্রোক করার আদেশ দিতে পারে। ধারা আটাশি। ক্রোকি সম্পত্তি পুনরুদ্ধার। যার সম্পত্তি ক্রোক করা হয়েছে সে ক্রোকের তারিখ হতে দুই বছরের মধ্যে ক্রোক আদেশ প্রদানকারী আদালতে হাজির হয়ে ক্রোকি সম্পত্তি পুনরুদ্ধার করার আবেদন করতে পারে, যদি উক্ত ব্যক্তি প্রমাণ করতে পারে যে সে পলাতক ছিল না, পরোয়ানা এড়ানোর জন্য সে আত্মগোপন করেনি, সে নির্ধারিত সময়ে হুলিয়া পায়নি, তাহলে আদালত তার ক্রোককৃত সম্পত্তি পুনরুদ্ধারের আবেদন মঞ্জুর করতে পারে। আবেদন না মঞ্জুর করলে তার বিরুদ্ধে আপিল করা যাবে। আমরা মনে রাখার জন্য পয়েন্ট আকারে বলছি, স্পেশালি খেয়াল করেন, পলাতক ব্যক্তির হাজির হবার জন্য হুলিয়া জারির ক্ষমতা আছে আদালতের বা সকল বিচারিক ম্যাজিস্ট্রেট, কিন্তু শুধুমাত্র যে আদালত এমন হুলিয়া জারি করে সেই আদালত উক্ত পলাতক ব্যক্তির সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারে। সম্পত্তি ক্রোকের আদেশের তারিখ হতে ছয় মাসের মধ্যে যে ব্যক্তির বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়েছে সে ব্যতীত অন্য কোনো ব্যক্তি ক্রোকি আদালতে আপত্তি দাখিল করতে পারে যে উক্ত সম্পত্তিতে তার স্বার্থ আছে এবং এটা ক্রোকযোগ্য নয়। প্রতিকার: সম্পত্তি ক্রোক আদেশ বাতিলের জন্য রিভিশন দায়ের করা যায় বা ক্রোকের তারিখ হতে দুই বছরের মধ্যে ক্রোকি সম্পত্তি পুনরুদ্ধারের জন্য উননব্বই ধারায় আবেদন করা যায়। ক্রোকি সম্পত্তি পুনরুদ্ধার আবেদন করতে হবে যে আদালত পলাতক ব্যক্তির সম্পত্তি ক্রোক করার আদেশ দিয়েছিল সেই আদালতে। আদালত ক্রোকি সম্পত্তি পুনরুদ্ধারের আবেদন অগ্রাহ্য করলে তার বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে। যে আদালত আবেদন অগ্রাহ্য করে সেই আদালতের আদেশের বিরুদ্ধে সাধারণত যে আদালতে আপিল করা যায় সেই আদালতে আপিল করতে হবে। ধারা চারশো পাঁচ, অর্থাৎ আপিল এখতিয়ার আদালতে আপনাদেরকে এখানে বলা হচ্ছে আপিল করতে হবে।
তাহলে আমরা এই ভিডিওটা আর লম্বা করব না, আমরা চলে যাব নতুন একটা ভিডিওতে। নতুন ভিডিওতে আমরা যাব, মূলত পরবর্তী ভিডিওতে যাব অপরাধ দমন একশো ছয় থেকে একশো তিপ্পান্ন। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা।